যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যের লুইসভিল থেকে একটি কার্গো বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় চলছে তীব্র চাঞ্চল্য। স্থানীয় সময় মঙ্গলবার বিকেল ৫টা ১৫ মিনিটে মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই UPS Flight 2976 নামের MD-11 মডেলের কার্গো বিমানটি হাইওয়ের হনুলুলু যাওয়ার পথে বিধ্বস্ত হয়। এতে তিনজন ক্রু ছিলেন বলে ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন নিশ্চিত করেছে। স্থানীয় টেলিভিশন চ্যানেল WLKY এর ভিডিও ফুটেজে দেখা গেছে, বিমানটি মাটিতে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে ভয়াবহ আগুন লেগে যায়। বিমানবন্দর কর্তৃপক্ষ দ্রুত কার্যক্রম বন্ধ করে দিয়েছে এবং উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে তৎপর রয়েছে। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেসিয়ার এক্সে জানান, লুইসভিল বিমানবন্দরের কাছে দুর্ঘটনার খবর পেয়েছি। উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে। পাইলট ও ক্রুদের নিরাপত্তার জন্য প্রার্থনা করুন। এফএএ এর মতে, বিধ্বস্ত বিমানটি ৩৪ বছর পুরনো MD-11 model, যা বোয়িং দ্বারা নির্মিত হলেও প্রতিষ্ঠানটি এই দুর্ঘটনার ব্যাপারে এখনও কোনো বিবৃতি দেয়নি।
Style feature, next level, Walton, side by side fridge.
হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট নয় এবং উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। এই দুর্ঘটনা সংশ্লিষ্ট এলাকায় গভীর শোক ও উদ্বেগ সৃষ্টি করেছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।